শাখা কমিটি এবং জেলা কমিটি এই সংবিধান মুদ্রিত হওয়ার আগেই মাথায় এই সোসাইটির সম্মানিত কোষাধ্যক্ষ ডাক্তার হেলালুজ্জামান তিনি পদত্যাগ করেন, কারণ বাংলাদেশ ডেন্টাল সোসাইটির অর্থ এবং হিসাব পরিচালনার জন্য হিসাব পরিচালনার কথা সভাপতি, মহাসচিব এবং অর্থ সম্পাদকের। সেইখানে শুধুমাত্র অর্থ সম্পাদককে বাদ দিয়ে সভাপতি এবং মহাসচিব, পরবর্তীতে শুধুমাত্র মহাসচিব সেই হিসাবটি পরিচালনা করেন। আমরা ভালো মন্দ কিছু বলবো না, আমরা শুধু সামনে তুলে ধরছি হিসাবটি তসরুপ করেছেন না ভালো করেছেন, আমরা সেই বিচার বিবেচনায় যাব না। আমরা শুধু হালনাগাদ অবস্থাটা আপনাদের সাংবাদিক ভাইদের কাছে তুলে ধরতে চাই। এটি ঘটার পর যখন কার্যকরী কমিটির মধ্যে থেকেই অনেকের প্রশ্ন আসে যে মেয়াদ উত্তীর্ণ হয়েছে, আমরা নির্বাচন প্রদান করি। আপনারা জানেন বাংলাদেশ আওয়ামী লীগের যে ফ্যাসিবাদী চরিত্র, সেই একই চরিত্র বহাল করে তাদের উপর, অর্থাৎ নির্বাচনহীন যে ব্যবস্থা, জবাবদিহিতাহীন যে ব্যবস্থা, সেই ব্যবস্থায় চলমান থাকা নানা অজুহাতে উন্নয়নের গল্প দেখিয়ে পরবর্তীতে তাদেরই 11 জন 49 জন কমিটির প্রথমে অর্থ সম্পাদক, পরে 11 এবং আর 2 13 জন, সর্বসাকুল্যে 14 জন পদত্যাগ করেন এবং সামাজিক মাধ্যমে সে পদত্যাগপত্র আছে আমাদের ডেন্টাল সোসাইটি অফিসে, আমরা নির্বাচন কমিশন সেটা সংরক্ষণ করেছি। এই অবস্থার পরিপ্রেক্ষিতে বিভিন্ন সংঘর্ষময় পরিস্থিতি তৈরি হয় এবং আমরা সেটা অবলোকন করেছি। তখন একমাত্র বাংলাদেশে ডক্টর অ্যাসোসিয়েশন বাংলাদেশ ড্যাব যে সংগঠনটি আছেন, যার সম্মানিত সভাপতি অধ্যাপক ডক্টর হারুনুর রশিদ এবং মহাসচিব ডাক্তার এম এ সালাম, তাদের নির্দেশনায় ডক্টর অ্যাসোসিয়েশন বাংলাদেশ ড্যাব ডেন্টাল বিভাগ এবং ড্যাব ঢাকা ডেন্টাল কলেজ সহ কিছু কিছু পেশাজীবী সংগঠন প্রশ্ন তোলা শুরু করে, মেয়াদ উত্তীর্ণ হওয়ার পরে কেন নির্বাচন নয়। মজার বিষয় হচ্ছে সেই 6 বছর যারা উচ্ছিষ্টভোগী, অন্যায়ভাবে আওয়ামী লীগের সুবিধাভোগী বা গর্তে লুকিয়ে থাকা সম্মানিত চিকিৎসকগণ, তারা আজ সোসাইটি যখন সংস্কারের পথে, সোসাইটি নিয়ে যখন ভাবনা চলছে, যখন চলমান মহাসচিব এবং সভাপতি পদ নিয়ে বসে আছেন, তখন কিন্তু বিভিন্ন অনুষ্ঠানে, বিভিন্ন প্রোগ্রামে, বিভিন্ন কার্যক্রমে তাদের সাথে থেকে এই সোসাইটির বৈধতা দিয়েছেন, যেটি বরাবরই জাতীয়তাবাদী চিকিৎসক সমর্থিত সংগঠন এটার বিরোধিতা করে এসেছে। আমরা নির্বাচন কমিশন হিসেবে আপনাদের সামনে এই বিষয়টি তুলে ধরতে চাই। ওই বিগত বিলুপ্ত কমিটির 26/4/2018 সনে, অর্থাৎ 2018 সালের 26শে এপ্রিলের 21তম সভায় একটি সিদ্ধান্ত গৃহীত হয়, যেখানে ডাক্তার জয়নাল আবেদিন, ডাক্তার মির্জা আরিফুর রহমান এবং ডাক্তার মোজাম্মেল হোসেন রতনকে একটি সার্চ কমিটি গঠন করা হয় তিনজনের, যারা নির্বাচন কমিশনকে তৈরি করবে। সেই নির্বাচন কমিশনের প্রথম নির্বাচন কমিশনার, প্রধান নির্বাচন কমিশনার তারা নির্বাচিত করেন অনেক সিনিয়র একজন ডেন্টাল সার্জন ডাক্তার ওয়াদুদ সরকার। নির্বাচনহীনতার যে সংস্কৃতি সেটি তখনও বহমান, আবারও ব্যর্থ। নির্বাচন করতে কেউ সাহস করেন না বা করেন না, বা কেউ গা লাগান না। পরবর্তীতে ডাক্তার মোহাম্মদ আমজাদ হোসেন, যিনি বঙ্গবন্ধু মেডিকেল বিশ্ববিদ্যালয়ে এখন কর্মরত আছেন, শ্রদ্ধেয় শিক্ষক, ওনাকে দায়িত্ব দেওয়া হয়। কিছুদিনের মধ্যে উনি সে দায়িত্ব পরিত্যাগ করেন। কারণ